সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং এই কাহারোল হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন, শুধুমাত্র শনিবার বসে। আজ শনিবার আহ চারই ডিসেম্বর দুই হাজার একুশ। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময় চাহিদা সম্পন্ন সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হয় এবং আপনা আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে যে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে দামটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাচ্ছেন, দাম কত চাচ্ছেন এটা?
পঁয়ত্রিশ চাচ্ছি, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বললো এখন পর্যন্ত?
আঠাশ,
আঠাইশ। আচ্ছা, এই যে লাস্ট বেচা বিক্রি টার্গেট
বত্রিশ।
বত্রিশ। এই যেটা সর্বশেষ বত্রিশ হাজার হলে। বয়স বয়স জোয়ান। তবে দেখছেন শরীরে কিন্তু গোস্ত আছে আর বেশ উঁচা লম্বা সাইজের আর কি, এই জন্য একটু রেটটা বেশি। তো আমরা চলে যাব পাতলা গরুর দিকে আর কি, এই যে মানে যেগুলো মোটা তাজা হবে সেগুলোর দিকে। ভাই ভালো আছেন? কত দাম চাচ্ছেন ভাই এটা? হ্যাঁ হ্যাঁ ছাব্বিশ। কত বললো ভাই, কত বললো? তেইশ, সাড়ে তেইশ বলে। আর এটা কত হলে বিক্রি করা যাবে ভাই? না এটা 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 কত হলে রাখবেন? লাস্ট পঁচিশ। বয়স বয়স কয় দাঁত ভাই? জোয়ান। এটা পঁচিশ হাজার। আচ্ছা, এটা তো মোটা তাজা করা যাবে। এটা রানিং কতটুকু গোস্ত আছে? পঞ্চাশ কেজির মতো রানিং গোস্তই আছে, যেটি ধারণা দিচ্ছে আর কি। আরো মোটা তাজা করলে গোস্ত আরো ধরবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আচ্ছা, আমরা একটু দেখি এ পাশে শুকনো হাড্ডি গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা, আপনার এটা দেখতেছেন, দাম বললেন?
না, এইটা দেখতেছি।
দাম বললেন
বলি।
কত বললেন? কত? আঠাইশ।
কি হয়?
আচ্ছা আচ্ছা, এই আঠাইশ হাজার টাকা দাম বলছে। কত চাইছে লাস্ট? কত চাইছে? উনত্রিশ আর আঠাইশ। বয়স কি জোয়ান?
ওটা বিড়ি আছে।
চার দাঁত। আঠাইশ আর উনত্রিশ। এই যে দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। হ্যাঁ, আমরা একটু দেখি সামনের দিকে যাব। চাচা আসসালামু আলাইকুম। দাম দর চলছে। আপনারা জানেন যে গরু কেনা বেচা হলে কিন্তু কানে মুখেই কথা বেশি হয়।
খালি ভরাছিস, খালি কুদালি খালি।
চাচা কত দাম বললেন? কত?
না, বলি না এখন।
আ- বত্রিশ। কত হলে বিক্রি করা যাবে চাচা? বিক্রি করা যাবে কত হলে এটা? তিরিশ হলে। কত বললো উনি? চব্বিশ। তিরিশ হাজার হলে বিক্রি করবে, চব্বিশ হাজার বলছে একজন, উনি দাম বলে চলে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে হাড্ডি হলেও কিন্তু সম্ভবত বয়সটা কম আছে। কয় দাঁত বয়স চাচা? চার দাঁত। ঠিক আছে, বিক্রি করেন। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত দাম চাচ্ছেন চাচা? আঠাইশ। আচ্ছা, কত বলছে? কত? চব্বিশ পঁচিশ। এই যে এটা কত হলে বিক্রি করা যাবে? কত হলে ছাড়বেন? ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি। এটা বয়স কয় দাঁত? ছ দাঁত বয়স। এই যে ছাব্বিশ সাড়ে ছাব্বিশ হলে বিক্রি হবে, ছ দাঁত বয়স।
গরু শেষ থেকে না শুরু থেকে শেষ
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা দেখি যে শুকনো হাড্ডিগুলো যেখানে দেখতে পাচ্ছি সেগুলো একটু আপনাদের দামের তথ্য দিব।
হ্যাঁ
দাম দর চলছে দেখছি আমরা। ভাইজান কি বিক্রি হয়ে গেল?
তারা হবে না। গোটা ছাড় দেখুক।
কত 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 চাইলেন ভাই? কত চাইলেন?
যা চাই চাইছে ওগুলো পরে হবে।
যা চাইছি চাইছি, দাম দর চলছে এখানে।
দাম চাইছে চৌত্রিশ।
চৌত্রিশ।
হ্যাঁ, চাইছে, চাইলে পাবে।
হাঁকাও।
হয়
আচ্ছা, আমরা একটু দেখি যে পাশে। চাচা এটা কত চাচ্ছেন? সাড়ে ছাব্বিশ। কত বললো? কত?
একুশ, সাড়ে একুশ।
একুশ, সাড়ে একুশ। আর বিক্রি টার্গেট চাচা লাস্ট? তেইশ, সাড়ে তেইশ হাজার হলে বিক্রি হবে। এই যে জোয়ান, জোয়ান, জোয়ান তেইশ, সাড়ে তেইশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন আপনারটা?
দাম আছে উনত্রিশ।
উনত্রিশ। কত বলছে? কত?
বলতেছে ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত কত টাকা হলে বিক্রি করবেন?
আমরা সাতাশ হলে বেসাবো।
সাতাশ হাজার হলে বিক্রি হবে। যেটা সর্বশেষ সাতাশ হাজার হলে কিন্তু ছেড়ে দিবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, বিক্রি মানে কিনে বেঁধে রাখছে এগুলো। আর এ পাশে এগুলো বিক্রি হচ্ছে, এগুলোই তথ্য দিচ্ছি আপনাদের। ভাইজান কত চাচ্ছিলেন আপনারটা?
এটা যাই সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ। কত বললো এখন পর্যন্ত?
কেউ কয় বাইশ, কেউ কয় সাড়ে বাইশ, কেউ কয় তেইশ।
বাইশ, সাড়ে বাইশ, তেইশ। বেচা বিক্রি টার্গেট লাস্ট
সাড়ে তেইশ হলে দিব।
সাড়ে তেইশ হলে। এই যেটা সর্বশেষ সাড়ে তেইশ, এর নিচে আর দেওয়া যাবে না।
না।
লাস্ট সাড়ে তেইশ হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনার। ভাইয়া আপনারটা কত চাচ্ছেন?
চব্বিশ পঁচিশ। বয়স কয় দাঁত ভাইয়া? আট দাঁত। আচ্ছা, এখন পর্যন্ত কত গেছে, দাম কত বলছে? সাড়ে পঁচিশ। আচ্ছা, যে দেখানোর চেষ্টা করি। আর কত হলে বিক্রি করবেন লাস্ট? ছাব্বিশ। আপনি চাচ্ছিলেন কত? আঠাশ, সাড়ে আঠাশ, ছাব্বিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আহ, এখানে একটা দেখছি হাড্ডি, এটা একটা দামে ধারণা দিব। ভাইজান কত চাচ্ছেন আপনারটা?
তিরিশ আছে ভাই, তিরিশ।
তিরিশ। কত বললো ভাইয়া?
ছাব্বিশ পর্যন্ত বলছে।
ছাব্বিশ পর্যন্ত। আপনার বেচা বিক্রি টার্গেট?
এটা ভাঙাই দিব আর আঠাশ পর্যন্ত।
আঠাশ পর্যন্ত হলে রাখতে পারবেন। এই যে আঠাশ পর্যন্ত হলে বিক্রি হবে। আর এটা বয়স কি জোয়ান? জোয়ান চার দাঁত, চার দাঁত বয়স, আঠাশ হাজার পর্যন্ত হলে বিক্রি হবে, এর নিচে বিক্রি করবে না। এই যে দেখাই আপনাদের সাইজটা দেখেন আপনারা। আমরা একটু দেখি যে এপাশে আরো কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত দাম চাচ্ছেন চাচা? আঠাশ তিরিশ। কত বলছে? কত? পঁচিশ ছাব্বিশ। বেচা বিক্রি টার্গেট কেমন ছিল, কত হলে রাখবেন? সাতাশ অথবা সাড়ে সাতাশ। এই যে দেখানোর চেষ্টা করছি। আর এটা এটা বয়স জোয়ান, জোয়ান বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি কাহারোল হাট, দেখানোর চেষ্টা করছি সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম। তো দেখি আমরা এ পাশে এই যে একটা দেখছি, আমরা এটার একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, দাম দর চলছে নাকি চাচা? কত দাম চাচ্ছেন? বত্রিশ। কত বললো? কত? পঁচিশ ছাব্বিশ। আর কত কত টার্গেট চাচা, কত হলে রাখবেন? দাম দর শুরু হয়ে গেছে। কত হলে রাখা যাবে লাস্ট?
আঠাশ সাতাশ হলে
সাতাশ হাজার হলে বিক্রি করবে। এই যে সর্বশেষ সাতাশ হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। জোয়ান গরু সর্বশেষ সাতাশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। ভাই আপনারটা কত যাচ্ছেন?
ভাই তিরিশ হাজার ভাই।
তিরিশ। কত বললো ভাই? কত বললো? ছাব্বিশ বলছে। তিরিশ চাওয়া, ছাব্বিশ বলছে। বয়স ভাইয়া কয় দাঁত? চার দাঁত। কত টার্গেট কেমন, কত হলে ছাড়বেন? আঠাশ, সাড়ে আঠাশ। এই যে এটা দেখাই, আঠাশ সাড়ে আঠাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে পাশে দুইটা দেখছি শুকনো হাড্ডি, এই দুইটা একটু দামে ধারণা দেবো আপনাদের। ভাইজান ভালো আছেন? এটা কত দাম চাচ্ছেন ভাইয়া লালটা?
একত্রিশ। কত বললো ভাই? ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ। কত হলে বিক্রি করবেন? সাতাশ, সাড়ে সাতাশ হলে বিক্রি হবে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, কিনতে আসছেন না বিক্রি করতে?
বিক্রি করতে আছি, কিনতে আছি।
কিনতে আসছেন। তো কি অবস্থা সব মিলিয়ে বাজারে?
বাজারে কমতি ভাই,
দাম কমতি? দাম কমতি হলে তো কিনতে মজা নাকি? তো বিক্রি কি বেচতে কষ্ট, বেচা যাচ্ছে না।
বেচতে বেচতে কষ্ট ভাই, এই যে বেচতে আছি বেচা জানা করো
আজকে কি বিক্রি করলেন দুই একটা?
কইছি ভাই। চারটা হচ্ছে
ওটা ওগুলো ওগুলোতে লাভ হয়েছে কি?
হয়েছে হয়েছে লাভ।
হালকা পাতলা। আচ্ছা আচ্ছা। আর গতকাল আমবাড়ি হাট থেকে আজকের কাহারোল হাটে কি দামটা একই না কম বেশ আছে?
না কমতি আছে ভাই।
আমবাড়ি থেকে কাহারোলের দাম কমতি আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।
না জিয়ারো। এটা নিবা যাইছো না এই শ্যামলেরটা।